সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে টিকিটের দামগুলো জানিয়ে দেব। আপনারা যদি বাংলাদেশ থেকে ঢাকা থেকে রিয়াদে আসেন, টিকিটের প্রাইসগুলো কত, এবং রিয়াদ থেকে যদি আপনারা ট্রাভেল করেন রিয়াদ থেকে যদি আপনারা ট্রাভেল করেন সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে টিকিটের ব্যাপারগুলো সবাই দেখে বুঝতে পারবে এবং জানতে পারবে, নিজের একটা অভিজ্ঞতা তৈরি হবে। তো প্রথমত আমি আপনাদেরকে সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। তার আগে এখানকার লোকেশনটা আমি একটু বলে দিই। এটা সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটের একেবারে পাশে কিন্তু ফ্লাইওভারটার সাথে কিন্তু আমাদের এন আর ট্রাভেলস। তো এন আর ট্রাভেলস থেকে টিকিট কাটলে আপনি সবসময় কম প্রাইসের মধ্যে টিকিটগুলো কাটতে পারবেন। আর আমরা চেষ্টা করি যেন আপনাদেরকে যে প্রাইসটা সবসময় থাকে ওই প্রাইসের মধ্যে কম প্রাইসের মধ্যে যেন টিকিটগুলো আপনাদেরকে দিতে পারি। তাছাড়া আমাদের এখানে কিন্তু বিমান কার্গো আছে, একটু এদিকে দেখান ভাইয়া, বিমান কার্গো আছে। এখন যদি আপনারা তেইশ কেজি প্যাকেজটা পাঠান তাহলে অ্যাভেলেবেল পাঠাতে পারবেন। এটা আমরা কত করে নিব এবং কতদিন সময় লাগবে এটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে বাংলাদেশ থেকে আসা টিকিটগুলোর জানতে চান, খুবই আগ্রহ স্বরে, কারণ এখানে কিন্তু প্রাইসগুলো সবগুলোই কিন্তু দাম বেশি। বাংলাদেশ থেকে আসা টিকিটের দাম সবসময় বেশি থাকে। তারপর আমি আপনাদেরকে জানিয়ে দেবো, তো আপনারা যদি ডিসেম্বরে ডিসেম্বরে আঠারো বিশ তারিখের পরে যদি আপনারা ঢাকা থেকে রিয়াদে আসেন তাহলে আপনারা টিকিট কাটতে পারবেন আঠারোশো রিয়াল থেকে আঠারোশো পঞ্চাশ রিয়াল। তারপরে যদি আরও দুই একদিন পরে, লাইক মনে করেন যে আপনি ডিসেম্বর পঁচিশ তারিখে তিরিশ তারিখে টিকিট কাটেন, সেক্ষেত্রে ওই টিকিটগুলো আমি সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো আশি রিয়ালের মধ্যে আপনাদেরকে দিতে পারবো। এগুলো কিন্তু দিন তারিখের উপরে ডিপেন্ড করে। তবে যদি আপনারা ডিসেম্বরে আঠারো তারিখের পর থেকে যদি আপনারা ঢাকা থেকে রিয়াদে আসেন তাহলে টিকিটগুলো আমাদের কাছ থেকে পাবেন আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেল টিকিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে সিঙ্গেল টিকিটের দামগুলো বলি। যদি জাজিরা এয়ারলাইন্সের যদি আপনারা সিঙ্গেল টিকিট কাটেন, জাজিরা এয়ারলাইন্সে আপনারা সিঙ্গেল টিকিট কাটতে পারবেন পাঁচশো আশি রিয়াল থেকে ছয়শো তিরিশ রিয়াল এবং ছয়শো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন জাজিরা এয়ারলাইন্সে। এটাতে আপনার সামান পাবেন তিরিশ কেজি এবং হাতে সাত থেকে আট কেজি। ফ্লাই দুবাই আছে, ফ্লাই দুবাইতে আপনারা টিকিট কাটতে পারবেন সেম এরকমই পাঁচশো আশি রিয়াল থেকে ছয়শো তিরিশ রিয়াল ছয়শো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারবেন এবং এটাতে সামান পাবেন আপনারা তিরিশ কেজি বুকিংয়ে এবং হাতে সাত থেকে আট কেজি। এয়ার আরাবিয়া আছে, এয়ার আরাবিয়া তো সেম এরকম আপনার ছয়শো রিয়াল থেকে ছয়শো তিরিশ রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন এবং এগুলোতে সামান পাবেন তিরিশ কেজি এবং হাতে সাত থেকে আট কেজি। ডিরেক্ট যদি আপনারা ফ্লাইটে যান, ডিরেক্ট ফ্লাইটে যদি সিঙ্গেল টিকিট কাটেন তাহলে ডিরেক্টের মধ্যে আপনারা ইউএস বাংলাতে কাটতে পারবেন। সবচেয়ে কম প্রাইস হলো ইউএস বাংলা। যদি এগুলো আপনার সামনের মাসের ডিসেম্বরের এক দুই তারিখের পর থেকে হয় তাহলে আপনারা সাতশো তিরিশ রিয়াল থেকে সাতশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা ইউএস বাংলার সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন। এগুলোতে সামান পাবেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি এবং হাতে সাত থেকে আট কেজি। ডিরেক্ট আরেকটা হলো আপনার বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমান বাংলাদেশ বিমানে যদি টিকিট কাটেন তাহলে এটা নয়শো থেকে নয়শো তিরিশ রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন। এখন বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্সের টিকিটের প্রাইসগুলো একটু বেশি পড়বে ডিসেম্বরে যদি আপনি ফ্লাইট করেন এখান থেকে।
সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট যদি আপনি কাটেন তাহলে সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট আপনি নয়শো পঞ্চাশ রিয়াল থেকে এক হাজার রিয়ালের মধ্যে আপনারা সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন। সৌদি এয়ারলাইন্সে সামান পাবেন আপনি তেইশ তেইশ ছেচল্লিশ কেজি, হাতে সাত থেকে আট কেজি। ডাইরেক্ট ফ্লাইটের মধ্যে যদি আপনারা আপ ডাউন টিকিটগুলো কাটেন, ডাইরেক্টের মধ্যে আপ ডাউন টিকিটগুলো যদি কাটেন তাহলে সেগুলো আমি প্রাইস জানিয়ে দেবো। যদি আপনার ছুটি তিন মাস হয় এবং আপনার ঈদের আগে যদি আপনারা ব্যাক করেন, মনে রাখবেন এখন যদি আপনারা এখান থেকে যান, রোজার ঈদের আগে যদি আপনারা রিটার্ন চলে আসেন সৌদি আরবে, তাহলে টিকিটের প্রাইসগুলো একেবারে কম হবে। তাহলে মাত্র চোদ্দোশো থেকে চোদ্দোশো তিরিশ রিয়াল, চোদ্দোশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা ডাবল টিকিটগুলো কাটতে পারবেন যদি আপনারা ঈদের আগে যদি রিটার্ন করেন। মনে রাখবেন এখন যদি আপনি ফ্লাইট করেন তাহলে যদি আপনার রোজার ঈদের আগে যদি আপনি রিটার্ন করেন তাহলে আপনার টিকিটের প্রাইস সবচেয়ে বেশি কম হবে চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ রিয়াল। আর তাছাড়া যদি আপনার ছুটি তিন মাস হয়, ইউএস বাংলাতে যদি তিন মাসের ছুটি হয় এখন ফ্লাইট করলে দেখা গেলো যে রোজার প্রথম দিক দিয়ে যদি আপনি রিটার্ন করেন তাহলে টিকিটের প্রাইসগুলো পড়বে আপনার পনেরোশো সত্তর রিয়াল থেকে ষোলোশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা ডাবল টিকিটগুলো কাটতে পারবেন। তবে এখন যদি আপনারা এগুলোতে কাটেন তাহলে কিন্তু সামান বেশি পাইতেছেন। ডিসেম্বর মাসে যদি যান তাহলে আপনারা সামান পাবেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি, হাতে সাত থেকে আট কেজি। বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দামগুলো জানিয়ে দেবো। আপনার ছুটি যদি তিন মাস, সাড়ে তিন মাস এরকম হয়, দুই মাস, তিন মাস, চার মাস ভিতরে যদি হয় ছুটি, তাহলে আপনার আঠারোশো পঞ্চাশ রিয়াল থেকে উনিশশো পঞ্চাশ রিয়াল আপনারা টিকিট কাটতে পারবেন। এগুলো হলো ডাবল টিকিট। এখন যদি আপনারা সামনে ডিসেম্বরে যদি ফ্লাইট করেন এগুলোতে সামান পাবেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি, হাতে সাত থেকে আট কেজি। এবং ছুটি যদি আপনার একটু বেশি হয় বাংলাদেশ এয়ারলাইন্সে তাহলে টিকিটের দামটা একটু বেশি হবে। লাইক আপনার ছুটি যদি পাঁচ মাস ছয় মাস ছুটি হয় সেক্ষেত্রে টিকিটের দাম বেশি হয়ে যাবে। একুশশো রিয়ালের মতো আপনার ডাবল টিকিটগুলো পাবেন বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আপনি ছুটি একটু বেশি হয় আপনার। সৌদি এয়ারলাইন্সের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সৌদি এয়ারলাইন্সে যদি আপনি ডাবল টিকিট কাটেন তাহলে আপনার দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস যদি ছুটি হয় সেক্ষেত্রে আঠারোশো রিয়াল থেকে দুই হাজার পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা ডাবল টিকিটগুলো কাটতে পারবেন সৌদি এয়ারলাইন্সে। সৌদি এয়ারলাইন্সের টিকিটের দামগুলো এখন একটু বেশি। ইভেন এখানে তারিখটা আপনার দিন তারিখের উপরে দামটা নির্ভর করবে। আমি যে দামটা বলছি এখানে কিন্তু আঠারোশো থেকে দুই হাজার পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা সৌদি এয়ারলাইন্সের টিকিটটা কাটতে পারবেন। তবে এটা দিন তারিখের উপরে ডিপেন্ড করবে, আপনার ছুটি এবং কতদিন ছুটি এবং কোন তারিখে যাবেন সেটার উপরে কিন্তু এই দামটা নির্ভর করবে। তবে এর ভিতরে আপনি টিকিটগুলো কাটতে পারবেন আঠারোশো থেকে দুই হাজার পঞ্চাশ রিয়ালের মধ্যে সৌদি এয়ারলাইন্স কাটতে পারবেন। তো এই ছিল আমাদের টিকিটের দামগুলো। যদি আপনারা সৌদি আরব থেকে রিয়াদ থেকে যদি আসা যাওয়া করেন তাহলে আমাদের কাছ থেকে টিকিট নিলে এরকম দামের মধ্যে টিকিটগুলো কাটতে পারবেন। তাছাড়া এখানে যে আমি দামটা বলেছি, তারপর আপনারা যদি আসেন, যদি ফ্লাইট যদি মানে যে সিটটা যদি আমি একটু কম দামে কাটতে পারি সেই সিটটা কিন্তু আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আসবেন ইনশাআল্লাহ, অন্য জায়গাতে প্রয়োজনে যাচাই করে আমাদের এনআর ট্রাভেলসে আসবেন, আমরা যেন আপনাদেরকে কম প্রাইসে টিকিটগুলো দিতে পারি সেই প্রত্যাশা আমরা সবসময় করি ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না। আর কার্গোর ব্যাপারে আমি একটু বলে দিই আপনাদেরকে, এখন বর্তমানে এদিকে একটু দেখান।
তেইশ কেজি এখন বর্তমানে আমাদের কাছে প্যাকেজটা অ্যাভেলেবেল আছে। যদি আপনারা বিমান কার্গোতে সামান পাঠান তেইশ কেজি, এটা আমরা নিতেছি এখন বর্তমানে তিনশো পঞ্চাশ রিয়াল করে। তিনশো পঞ্চাশ রিয়াল একমাত্র ভাতার মধ্যে সবচেয়ে ভালো এবং বেশি সার্ভিসটা আমরা এখন বর্তমানে দিয়ে থাকি। সবচেয়ে বেশি আমাদের এখানে সামান আসে ভাতার মধ্যে, আর একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা সামান দিয়ে থাকি। তো এখানে যদি তেইশ কেজি সামানটা পাঠান এখন বর্তমানে তিনশো পঞ্চাশ রিয়াল, তেইশ কেজি তিনশো পঞ্চাশ রিয়াল। এটার মধ্যে সামান কি কি দেওয়া যায় আমি কিন্তু এর আগেও বলে দিয়েছি, তারপর আমি বলে দিই। যদি কসমেটিক দেন সেক্ষেত্রে সীমিত আকারে দিতে হবে আপনাকে। প্রত্যেকটা তেইশ কেজি কার্টনের মধ্যে পাঁচ কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন, দুধ একটা, ট্যাং একটা, বাকি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে দিতে পারবেন। কিছু সামান আছে আপনি নিষেধ, যেগুলো নিষেধ সেগুলো যদি বলি, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা, কারেন্টের তার, ওভেন, ড্রিল মেশিন, এগুলো নিষেধ, এগুলো দিতে পারবেন না। তো এছাড়া সব সামানই কিন্তু দেওয়া যায়। আমাদের কাছে আসলে আমরা যে ফতুরাটা বানাই, এটা কিন্তু আমাদের যে সামানটা যায় এখানে মনে রাখবেন একশো পার্সেন্ট সেভ। আপনি আপনি কি কি সামানটা দিতেছেন এখানে কিন্তু সবকিছু আমাদের লিখিত থাকে। আপনি দেখতেছেন এই সামানগুলো কিন্তু আমাদের এখানে লিখিত থাকে যে কি কি সামানটা দিতেছেন। আপনি যদি এখানে আমাদের কাছে সামান নিয়ে আসেন সেক্ষেত্রে আপনার সামানটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা কুরিয়ান সার্ভিসের অফিসে দিব। তো সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু আপনার রিসিভ করার জন্য কোনো টাকা লাগবে না। মনে রাখবেন, আমরা যে সামানটা পাঠাবো এখান থেকে, আপনি যখন কুরিয়ান সার্ভিসে সামানটা যাবে ওইখান থেকে আপনাকে ফোন দিলে সামানটা শুধু রিসিভ করে নিয়ে যাবেন, কোনো রকম টাকা পয়সা বাংলাদেশে আপনাকে দিতে হবে না। মনে রাখবেন, এখানে তিনশো পঞ্চাশ টাকা করে আমরা যেটা নিতেছি এটাই কিন্তু সবকিছু কমপ্লিট। এটা ছাড়া আপনাকে ব্যতীত আলাদাভাবে কোনো কোথাও কোনো টাকা দিতে হবে না, মনে রাখবেন। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।